আসসালামু আলাইকুম। সেকেন্ড লেগে বেনফিকাকে 3-1 গোল হারিয়ে বার্সা পৌঁছে গেল চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে। আর সেকেন্ড লেগটা নিয়ে কথা বলতে যদি আপনি যান, তাহলে আপনি বার্সেলোনার প্রত্যেকটা সিঙ্গেল প্লেয়ার নিয়ে কথা বলতে পারবেন। শুরুতে আপনি লামিন ইয়ামালের কথা দিয়ে শুরু করেন। লামিন ইয়ামাল এই ম্যাচটা রোজা রেখে খেলছে ভাই, রোজা রেখে লামিন ইয়ামাল এই ম্যাচটা খেলছে। 11 মিনিটে দুর্দান্ত একটা অ্যাসিস্ট করছে। তার অ্যাসিস্টটা দেখে আমার বারবার মেসির কথা মনে হইতেছিল যে লামিন ইয়ামালের উপর কি মেসি ভর করছে। আমি লামিন ইয়ামালের সাথে এখনই মেসির তুলনা করবো না ভাই, ওই সময়টা এখনও আসে নাই, মেসি হওয়াটা অনেক দূরের পথ। কিন্তু লামিন ইয়ামাল যা দেখাইতেছে, লামিন ইয়ামালের খেলা যদি আপনি মিস করে থাকেন তাহলে আপনি ফুটবলে বিশাল কিছু মিস করতেছেন। লামিন ইয়ামাল যেভাবে ড্রিবল করছে এবং যেভাবে রাফিনাকে পাস দিছে, আমার বারবার প্রাইম মেসির কথাই মনে হইতেছিল। এরপর 15 মিনিটে হচ্ছে লামিন ইয়ামাল ইফতার করছে এবং 27 মিনিটে দুর্দান্ত একটা আনবিলিভেবল কার্ল শটে গোল করছে। এই লামিন ইয়ামাল বার্সার ভবিষ্যৎ, এই লামিন ইয়ামাল বার্সার ভবিষ্যৎ। এরপরে আসেন রাফিনাকে নিয়ে। Raphinha next Ballon d'Or contender, অথচ এই রাফিনাকে বার্সা সেল করে দিতে চাইতেছিল, কিন্তু হ্যান্সি ফ্লিক আসছে, রাফিনাকে নতুনভাবে তৈরি করছে। চ্যাম্পিয়ন্স লিগের টপ স্কোরার হচ্ছে রাফিনা, 10 ম্যাচে করছেন 11 গোল। আর আমরা এই সিজনে বেনফিকার বিপক্ষে খেলছি 3টা ম্যাচ, আর এই 3 ম্যাচেই বেনফিকাকে একাই ধ্বংস করছে রাফিনা। গ্রুপ পর্বের ম্যাচে লাস্ট মুহূর্তে একটা নাটকীয় গোল করছেন, ওই ম্যাচে করছেন 2 গোল এবং রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগ যেটা ছিল ওইখানেও একটা দুর্দান্ত গোল করছেন, আর গত রাত্রেও করছেন দুইটা গোল। এই Raphinha next Ballon d'Or contender. Barca যদি চ্যাম্পিয়ন্স লিগ জিতে তাহলে হয়তোবা এই রাফিনাই জিততে যাচ্ছে ব্যালন ডি'অর। এরপরে আসেন লেভানডস্কির কথায়। লেভানডস্কির একটু অফ ফর্ম যাইতেছে, কিন্তু লেভানডস্কির যদি এভাবে অফ ফর্ম চলতে থাকে তাহলে আমাদের কপালে একটু চিন্তার বাজ পড়বেই। লেভানডস্কি যত তাড়াতাড়ি ফর্মে চলে আসবে তত তাড়াতাড়ি আমাদের বার্সা ফ্যানদের জন্য লাভ, বার্সেলোনার জন্য লাভ। এরপরে আসেন বালদের কথায়। বালদে একজন লেফট ব্যাক নাকি উইঙ্গার, আপনি বালদেকে কিভাবে বর্ণনা করবেন? রাফিনার সেকেন্ড গোলটাতে, বার্সার থার্ড গোলটাতে রাফিনা যে রানটা মেক করছে, যে কাউন্টার অ্যাটাকে গিয়ে যে ফার্স্টটা দিছে রাফিনাকে, অন্য লেভেলের ভাই, অন্য লেভেলের। এই বালদেও আমাদের বার্সেলোনার ভবিষ্যৎ। বালদের খেলা দেখলে ভাই একটা শান্তি লাগে, তার পাস এবং তার ড্রিবলিং খুব খুব অসাধারণ। এরপরে আসেন আপনি আমাদের যেই ডিফেন্সে কুবার্সি ছিল না, তার জায়গায় রোনাল্ড আরাহো খেলছে। রোনাল্ড আরাহোর সাথে আপনি ইনিগো মার্টিনেজের কম্বিনেশনটা, রসায়নটা আস্তে আস্তে ভালোভাবে জমতেছে এবং রোনাল্ড আরাহো হ্যান্সি ফ্লিকের সিস্টেমের সাথে আস্তে আস্তে নিজেকে মানিয়ে নিতেছে এবং তার কাছ থেকে আমরা বেস্ট পারফরমেন্সটা পাচ্ছি। Pedri 95% accurate pass, 3টা চান্স ক্রিয়েট, ওয়ার্ল্ডের বেস্ট মিডফিল্ডার এখন পেদ্রি। এই পেদ্রিকে আপনি অন্য কোনো প্লেয়ারের সাথে তুলনা করতেই পারবেন না। পেদ্রি প্রত্যেকটা ম্যাচে যা করে, বেনফিকার বিপক্ষে প্রথম ম্যাচটাতেও ম্যান অফ the match হয়েছে এবং এই ম্যাচটাতেও official man of the match হয়েছে পেদ্রি। আমাদের জন্য একটা ভালো দিন ছিল, একটা ভালো গেম ছিল। এই বার্সেলোনা টোটালি ডিফারেন্ট। আমরা হয়তোবা কোয়ার্টার ফাইনালে লিলে অথবা ডর্টমুন্ডকে পাবো, যেই আসুক আমাদের চিন্তার কোনো কারণ নাই। এই বার্সেলোনা জাস্ট উঠতেছে, বিস্কাইল বার্সা।